আসসালামু আলাইকুম প্রিয় ভর্তি ইচ্ছুক পরীক্ষার্থী, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। যারা অনার্স ভর্তি পরীক্ষার প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছো তাদের ভর্তির ডেট, লাস্ট ডেট কবে এবং তোমাদের ক্লাস কবে থেকে শুরু হবে সেই সংক্রান্ত একটা নোটিশ প্রকাশিত হয়েছে, সেই সম্পর্কে তোমাদের সাথে একটু আলোচনা করবো। দেখো, তোমাদের যারা প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছো তাদেরকে ভর্তির কার্যক্রম কমপ্লিট করতে হবে 20 জুলাইয়ের ভিতরে। 20 জুলাইয়ের ভিতরে ভর্তির কার্যক্রম কমপ্লিট করতে হবে এবং 3 তারিখের ভিতরে যারা চান্স পেয়েছো 3 জুলাইয়ের ভিতরে তোমাদের যদি কোনো জায়গায় ভর্তি হয়ে থাকো, মনে করো তুমি এখন কোনো একটা জায়গায় পড়তেছো, হয়তো বা তুমি টেকনিক্যাল কোনো পলিটেকনিক্যালে পড়তে পারো, বা তুমি কোনো ডিপ্লোমা কোর্সে ভর্তি হয়েছো, বা তুমি সেকেন্ড টাইম দিয়ে চান্স পেয়েছো, অর্থাৎ অনার্সে তুমি ভর্তি ছিলে আগে একবার, এখন দ্বিতীয়বার তুমি সে চান্স পেয়েছো, এরকম যদি কেউ থেকে থাকো তাহলে তাকে 3 জুলাইয়ের ভিতরে কী করতে হবে, ভর্তি ক্যান্সেল করে তারপরে এসে তোমাদের কী করতে হবে, 20 জুলাইয়ের ভিতরে ভর্তি হইতে হবে। এখন এইখানটায় অনেকে প্রশ্ন করছিলে যে ভাইয়া আমরা যারা প্রথম মেধা তালিকায় চান্স পাই নাই, আশা করতেছি দ্বিতীয় মেধা তালিকায় চান্স পাবো, তাদেরকেও কি 3 তারিখের ভিতরে ভর্তি ক্যান্সেল করতে হবে? না, তোমাদের 3 তারিখের ভিতরে ভর্তি ক্যান্সেল করতে হবে না। যারা চান্স পাইছো শুধুমাত্র তারাই 3 তারিখের ভিতরে ভর্তি ক্যান্সেল করবা। ভর্তি ক্যান্সেল করে যদি ভর্তি হয়ে থাকো কোথাও তাহলে 3 তারিখের ভিতরে ভর্তি ক্যান্সেল করে 20 তারিখের ভিতরে ভর্তি হয়ে যাবা, কারণ তোমাদের পরীক্ষা মানে ক্লাস শুরু হবে মানে জুলাই মাসের 21 তারিখ থেকে। এখন দেখো এই 21 তারিখের পরে এসে তোমাদের দ্বিতীয় যে মেধা তালিকা আছে সেই মেধা তালিকা প্রকাশ করা হবে। এখন দেখো এইখানটায় তোমাদের যে নিউজটা আছে সেই নিউজটা তোমাদের সাথে একটু ক্লিয়ার করে দিই, এইখানটায় বিস্তারিতভাবে একটু তোমাদের সাথে আলোচনা করবো, তাহলে তোমরা ক্লিয়ারলি বুঝতে পারবো। দেখো এটা আমাদের এই নিউজটা প্রকাশিত হয়েছে কখন, সেই নিউজটা তোমাদের দেখাই। এখানটা দেখো, দেখো এটা এই নিউজটা কিন্তু আজকে প্রকাশিত হয়েছে দুপুর 2টা 14 মিনিটের সময়, এই যে অর্থাৎ শুক্রবারে দুপুর 2টা 14 মিনিটের সময় কিন্তু তোমাদের এই নিউজটা প্রকাশিত হয়েছে। এখন দেখো এই নিউজটাই কী বলা হয়েছে, আমি নিউজটা তোমাদের একটু পড়ে শোনাই। এখানটায় দেখো বলা হয়েছে 24-25 শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের ক্লাস শুরুর তারিখ ঘোষণা করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। আগামী 21 জুলাই থেকে ভর্তিকৃত পরীক্ষার্থীদের ক্লাস শুরু হবে বৃহস্পতিবার 26 জুন। জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে স্বাক্ষরত কোনো স্নাতক পূর্ব শিক্ষা বিষয়ক, আচ্ছা এখানটা আমার লাগবে না। তারপর দেখো এখানটা আর বলা হয়েছে কি, দেখো বিজ্ঞপ্তিতে বলা হয় প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের আগামী 20 জুলাইয়ের মধ্যে চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন করতে হবে। 20 তারিখের ভিতরে তোমাদের কি করতে হবে, ভর্তির যে চূড়ান্ত কার্যক্রম আছে সেটা নিশ্চয়ন করতে হবে বা কমপ্লিট করতে হবে। ভর্তির কোনো পরীক্ষার্থী অন্য কোনো শিক্ষা কার্যক্রমে ভর্তি হয়ে থাকলে তাকে অবশ্যই প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত, অর্থাৎ 23-24 শিক্ষাবর্ষে কোনো শিক্ষা কার্যক্রমে ভর্তি হয়ে থাকলে তাকে আগামী 3 জুলাইয়ের মধ্যে পূর্বের ভর্তি বাতিল করে আইনে চূড়ান্ত ভর্তির ফর্ম পূরণ করতে হবে। মানে এইখানটায় যে বিষয়টা বলা হচ্ছে তোমাদের 21 তারিখ থেকে 21 জুলাই থেকে তোমাদের ক্লাস শুরু হবে, এই জিনিসটা তোমরা নিশ্চিত থাকো যে 21 তারিখ থেকে তোমাদের কি তোমাদের স্ব স্ব কলেজে তোমাদের ক্লাস শুরু হয়ে যাবে। এখন তোমাদের স্ব স্ব ক্লাসে যদি কলেজে ক্লাস শুরু হয়ে যায় তাহলে তোমাদের ভর্তির কার্যক্রম শেষ করতে হবে কত তারিখের ভিতরে, 20 তারিখের ভিতরে। 20 তারিখের পরে গেলে তোমরা আর ভর্তি হইতে পারবে না। ওকে, এইখানটায় তোমাদের আরও বেশ কয়েকটি আছে। তোমাদের যে জিনিসটা বললাম, যারা চান্স পেয়েছো তাদেরকে 3 তারিখের ভিতরে তোমাদের যে কোথাও ভর্তি হয়ে থাকলে সেটা কমপ্লিট করতে হবে। এবং এইখানটায় তোমাদের আমি কালকে কিন্তু একটা নোটিশ দেখাইছিলাম, যারা ভিডিওটা দেখো না তারা দেখবা যে বোর্ড থেকে যে নোটিশটা দিছে তোমাদের যে আজকের থেকে মানে কালকের থেকে এটা শুরু হবে। 28 তারিখ থেকে নিয়ে তোমাদের পরবর্তী মাসের 16 তারিখ পর্যন্ত হচ্ছে তোমাদের ভর্তি নিশ্চয়তার ডেট। তারপর হচ্ছে তোমাদের যে কলেজে 560 টাকা জমা দেওয়ার একটা ডেট, তারপর তোমাদের ভর্তির যে টাকা পয়সাগুলো লাগবে সেগুলো তোমাদের কলেজে জমা দেওয়ার ডেট হচ্ছে 20 তারিখ পর্যন্ত। এরকমের ধাপে ধাপে কিন্তু একটা তোমাদের দেখাইছিলাম যে তোমাদের এখন যারা চান্স পাইছো তাদের কী কী করতে হবে। তো যারা সেই ভিডিওটা দেখো নাই, যারা চান্স পাইছো এখন কী করতে হবে বুঝতে পারছো না, তারা জাস্ট ওই ভিডিওটা দেখে আসো। তাহলে নোটিশ অনুযায়ী, জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশ অনুযায়ী তোমাদের আসলে কী করতে হবে সেই বিষয়গুলো তোমরা ক্লিয়ারলি বুঝতে পারবে। এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি সংক্রান্ত, ক্লাস সংক্রান্ত, জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির পরবর্তীতে কার্যক্রম সব বিষয়গুলো জানার জন্য আমাদের চ্যানেলটিতে চোখ রাখতে পারো। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং কোন টাইপের ভিডিও প্রয়োজন সেই জিনিসটা তোমরা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো।